Honesty is a great virtue. সততাই শ্রেষ্ঠ নীতি। If you do not deceive others, যদি তুমি কাউকে প্রতারণা না করো। If you do not tell a lie, যদি তুমি মিথ্যা না বলো। If you are strictly and fair in your dealing with others, অন্যদের সঙ্গে আচরণের ক্ষেত্রে যদি কঠোরভাবে সৎ ও নিষ্কলুষ থাকো, you are an honest man, তাহলেই তুমি একজন সৎ মানুষ। Honesty is the best policy. সততাই শ্রেষ্ঠ নীতি। An honest man is respected by all. সৎ মানুষকে সকলেই শ্রদ্ধা করে। Every man trust an honest man. প্রত্যেকে একজন সৎ মানুষকে বিশ্বাস করে। None can prosper in life if he is not honest. জীবনে সৎ না হলে জীবনে কেউ উন্নতি করতে পারে না।